নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে গরমে স্পেশাল একদম ঠান্ডা ঠান্ডা একটা শরবত বানিয়ে দেখাবো। এই শরবতটা বানানোর জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না, ঘরে থাকা সাধারণ কয়েকটা জিনিস দিয়েই এই শরবতটা আমি বানিয়ে দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে অল্প একটু মোটা দানা সাবু নিয়ে সাবুটাকে মোটামুটি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা যখন একদম পারফেক্টভাবে ভিজে ফুলে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা অন করে একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিতে হবে। জলটা ভালো করে ফুটে উঠলে তারপরেই এই সাবুদানাগুলো তার ভিতরে দিয়ে দিতে হবে। এটা বেশ কয়েক মিনিট ফোটার পর যখন দেখবেন কালারটা ঠিক এইরকম স্বচ্ছ হয়ে এসেছে, এটা জলের সাথে মিশে যাচ্ছে, তখনই বুঝবেন এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। তারপর আরও একটা বাটি নিয়েছি, এই বাটির ভিতরে দিয়ে দেব লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো লিকুইড দুধ এর ভিতরে দিয়ে দেবেন। দিয়ে দুধটা গরম করতে দেব। তার সাথে একটা বাটিতে নিয়ে নিলাম অল্প একটু কাস্টার্ড পাউডার আর সামান্য জল। যেহেতু আমার কাছে খুব বেশি পরিমাণ দুধ ছিল না, তাই আমি জলেই কাস্টার্ড পাউডারটা গুলে নিয়েছি। দুধ থাকলে দুধ দিয়ে এটাকে গুলে নেবেন। তারপরে দেখুন দুধটা সবে হালকা হালকা ফুটতে শুরু করেছে। এইবার দুধের ভিতরে দিয়ে দিলাম চিনি। যেহেতু এটা শরবত সেজন্য চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ সাবুতে কিছুই দিইনি আমি, সেজন্য এতে একটু বেশি পরিমাণ চিনি দিতে হবে। তারপর দুধের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধটাকে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিতে হবে, কারণ চিনি দেওয়ার পর চিনিটা গলে জল হয়ে গেলে দুধটা পাতলা হয়ে যায়। তাই দুধটা যতক্ষণ না ঘন হচ্ছে একটুখানি অপেক্ষা করতে হবে। তারপরে দুধটা ঘন হয়ে এলে এর ভিতরে দিয়ে দিতে হবে জলে গোলা কাস্টার্ড পাউডার। দিয়ে আবারও দুধটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। তবে কাস্টার্ডের পরিমাণটা খুব সামান্যই দিয়েছি, কারণ এই যে দুধের মিশ্রণটা সেটা কিন্তু খুব বেশি ঘন হবে না, শরবতের মতোই একটু পাতলা থাকবে। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আগের চেয়ে বেশ একটু ঘন হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা সাইডে ঠান্ডা করতে দেব। ততক্ষণে আমি কিছু ফ্রুটস কেটে নিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি অল্প একটু আঙুর। আঙুরটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করবেন, তবে চেষ্টা করবেন বেশি টক জাতীয় ফল ব্যবহার না করতে, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
একটু মিষ্টি জাতীয় ফল এর ভিতরে ব্যবহার করবেন। আমি এখানে কিছুটা পরিমাণ আঙুর নিয়েছি, আঙুরগুলো কিন্তু মিষ্টি। আর তার সাথে নিয়েছি কয়েকটা খেজুর। খেজুরগুলোর ভিতর থেকে দানাটা বার করে খেজুরগুলোকে সরু সরু করে কুচি করে নিলাম। তার সাথে নিয়েছি তরমুজ, কারণ গরমকালের বাজারে সবসময় তরমুজ পাওয়া যায়। আর তরমুজ কিন্তু বেশ মিষ্টিও লাগে খেতে, আর এটা আমাদের শরীরে প্রচুর পরিমাণ জলের চাহিদা মেটায়। তরমুজটাকে এইভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আর তরমুজের এই লাল কালারের জন্য শরবতটা কিন্তু দেখতেও ভালো লাগবে। আমি এমন কিছু ফ্রুটস ব্যবহার করেছি যাদের প্রত্যেকটারই বেশ সুন্দর কালার আছে। আঙুরের জন্য এর ভিতরে একটা সুন্দর সবুজ কালার আসবে, আর তরমুজটা লাল, এটা দেখতে ভালো লাগবে। তার সাথে খেজুরের কালারটা ব্রাউন। সমস্ত রকম কালার মিক্স থাকলে এই শরবতটা দেখতেও সুন্দর হবে। তরমুজটা কাটা হয়ে গেলে তরমুজের ভিতরে যে দানাগুলো আছে সেগুলো একটুখানি বেছে নিতে হবে, যাতে শরবতটা খাওয়ার সময় দানাগুলো মুখে না পড়ে। তারপর নিয়ে নিয়েছি একটা বেদানা। বেদানার থেকে অল্প কিছুটা বেদানা আমি বার করে নেব, কারণ বেদানা দিলে এতে খুব সুন্দর একটা কালার আসবে, সেজন্য বেদানাটা ব্যবহার করেছি। এবার সিদ্ধ করা সাবুটা জল ঝরিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম কাস্টার্ড মেশানো লিকুইড দুধটা। দুধটা কিন্তু খুব বেশি পাতলা নয়, আবার খুব অতিরিক্ত ঘনও নয়। এবার দুধের সাথে এই সাবুগুলোকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকেই এটা গ্লাসের ভিতরে মিশিয়ে নেন, তবে আমি কিন্তু আলাদাভাবে মিশিয়ে নিয়ে তারপর এটা গ্লাসে ঢালতে পছন্দ করি, তাহলে সবটা সমানভাবে মিশে যায়। আর দুধের ভিতরে সাবু দিয়ে মিশিয়ে নেওয়ার পর যদি আঙুর দেওয়া হয়, তাহলে আঙুরে হালকা টক থাকলেও তার কারণে কিন্তু দুধটা কেটে যাবে না। এবারে যে ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেব, দিয়ে এর সাথে মিশিয়ে নেব। সাবু এবং সমস্ত ফল আর বাড়িতে থাকা অল্প একটুখানি দুধ দিয়ে কিন্তু গরমের দিনে এই রকম তৃপ্তিদায়ক দারুণ ঠান্ডা শরবত আপনারা বানিয়ে নিতে পারেন। আমি কাস্টার্ড মেশানো লিকুইড দুধটা ফ্রিজের ভিতরে রেখেছিলাম, সেই জন্য এর ভিতরে আমি কোনো বরফ অ্যাড করিনি, কারণ বরফ অ্যাড করলে বরফটা জল হয়ে এই দুধটা আরও পাতলা হয়ে যাবে, সেজন্য আমি অ্যাড করিনি। তো আপনারাও এইভাবে এই দুধটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে গ্লাসে ঢেলে সার্ভ করতে পারেন, বা প্রয়োজন পড়লে দু একটা বরফও এর ভিতরে অ্যাড করতে পারেন। গরমের দিনে এইরকম ঠান্ডা ঠান্ডা সাবু আর ফল দিয়ে এটা খেলে পেটও ভরবে, তার সাথে সমস্ত রকম ফল থাকায় আমাদের শরীরে পুষ্টিটাও বজায় থাকবে। এবার এটাকে সাজানোর জন্য ওপর থেকে সমস্ত রকম ফ্রুটস একটুখানি সাজিয়ে দিচ্ছি, যাতে এটা দেখতে ভালো লাগে। তো আপনারাও বাড়িতে এইভাবে সাবু, ফ্রুটস আর অল্প একটুখানি দুধ দিয়ে এইরকম একটা শরবত চটজলদি বানিয়ে নিন।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।